অনেকেই বলেছিল যে দিদি এই লং টাইম রিও বাইরে থাকে কি কি খায় একটুখানি মানে আমাদেরও অ্যাডভাইস করো, আমাদেরও বাচ্চারা এরকম যায়। তো এক একদিন এক এক রকম তো থাকে। জেনারেলি চিকেন স্যান্ডউইচটা বেশি দিই কারণ ও খুব ভালো খায়। রিওর স্কুলের পরে যে কোচিং ক্লাস থাকে না, সেই সময়টা খাওয়ার জন্য বানিয়ে রেখে দিই। একদিন বানালে মোটামুটি সাত আট দিন আরামসে চলে যায়, ফ্রিজে স্টোর করে রেখে দিই। তো সেই চিকেন স্যান্ডউইচের চিকেনটা রয়েছে, তো এটার মধ্যে চিকেন ব্রেস্টগুলোকে আমি দেখো আদা রসুন লঙ্কা পেস্ট, তার সঙ্গে সঙ্গে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, একটু সাদা তেল আর লেবুর রস, এই সবগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। দু তিন ঘন্টা ম্যারিনেট করে রাখলে খুব ভালো হয়। আমি এটাকে এখন ফ্রিজে রেখে দেবো, তারপরে বিকালবেলা বানাবো, বানানোর সময় তোমাদের সাথে আবার শেয়ার করবো। তোমাদেরকে বলেছিলাম যে স্যান্ডউইচ যখন বানাবো তার পুরো প্রিপারেশনটা যতটা করবো তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো সেই মতো রান্নাঘরে চলে এসেছি, অনেকটা টাইম হয়ে গেছে, এখন রাত্রি সাড়ে আটটা বাজে। তো ভাবলাম চলো এবার বানানোর প্রসিডিওরটা শুরু করি। ইনি ঘুমোচ্ছিলেন, যাহাতক এসে গ্যাসটা অন করেছি উনি উঠে পড়েছেন। তো ভাবলাম আর দেরি করবো না, এখন রিওর বাবাও বাড়িতে নেই, তা ওর বাবা আসবে, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আমি স্টার্টটা তো করে দিই, এটা এখন বয়েল হবে, হতে একটু টাইম নেবে। তাহলে আমি কাজটা অন্তত এগিয়ে রাখি, তারপরে আর বেশি ঝামেলা নেই। তো এই দেখো আমি কিন্তু এটা ম্যারিনেট করার সময় এর মধ্যে ওই দু চামচের মতো একটু তেল দিয়েছিলাম, সাদা তেল, আর এটাতে কোনো তেল পড়বে না। এখানে আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, এবার তার মধ্যে চিকেনটা ছেড়ে দিচ্ছি। একটুখানি এক হাতে করছি, একটু সমস্যা হচ্ছে, সেটা তোমরা অ্যাভয়েড করে দিও। এই তো মামা, এই দেখো, এই দেখো স্যান্ডউইচ কে খাবে, দাঁড়াও হাতটা ধুয়ে নিই আগে। তো এই যে কড়াইয়ের মধ্যে আমি জলের মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি। আর এখানে চিকেনের জলটা তোমরা বুঝে আন্দাজ করে দেবে, চিকেনটা সেদ্ধ হতে যতটা জল লাগবে ততটাই, আর জলটা কিন্তু পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে। যেরকম আমরা ম্যাগি করি না, ম্যাগির মধ্যে জলটা পুরো টেনে যায়, ঠিক সেরকম। তো এটা আপাতত আমি দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। ওই মিনিট দশেকের মতো হাই ফ্লেমে ফুটলেই জলটাও অ্যাডজাস্ট, মানে জলটাও সোপ হয়ে যাবে, ও অ্যাবজর্ব হয়ে যাবে, আর চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে দশ থেকে বারো মিনিট। তারপর ঢাকা দিয়ে দিই। চলো ঢাকা দিয়ে দিলাম, এটা হোক, একটু হাতটা ধুয়ে নিই। আর তারপরে ওর বাবা চলে আসুক, ততক্ষণ এটা তো সেদ্ধও হয়ে যাবে। স্যান্ডউইচটা বানানোর সময় এইভাবে এক হাতে করা তো সম্ভব নয়, বাকিটা তখন করবো। চলো যাই। রুহি এখন একটু ফ্রেশ মুডে আছে, ঘরে খেলছে। আমি ভাবলাম চট করে এবার রান্নাটা আবার করে ফেলি। তো এইদিকে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, মিক্সির যে ছোট চাটনি বাটিটা আছে, বাই the way mayonnaise বানাবো, আর মেয়োনিজটাও কিন্তু আমি ঘরে বানিয়ে নিই, কেনাটা ইউজ করি না। এখানে রয়েছে হচ্ছে গোলমরিচ। গোলমরিচটা দেখো আমি হাফ চা চামচের মতো নিচ্ছি, ঠিক আছে, দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে লবণ, লবণটাও হাফ চা চামচের মতো। আর তোমরা চাইলে এখানে বিট লবণও ইউজ করতে পারো, আমি এমনি নুনটাই দিয়েছি। আচ্ছা, এবার দেবো হচ্ছে চিনি দু চা চামচ।
দিয়ে দিলাম। এবার হচ্ছে অর্ধেকটা পরিমাণে আমি লেবুর রস দেব। লেবুর রসের উপরে ভিত্তি করে দিও, আমার এই লেবুটাতে ভালো রস আছে তাই আমি অর্ধেকটাই দিচ্ছি, বেশি লাগবে না দিতে। যদি তোমাদের মনে হয় আরেকটু দিতে হবে তাহলে সেই বুঝে দেবে। তো এটাও দিয়ে দিলাম এর মধ্যে। যদি দিতে গিয়ে দানা পড়ে অবশ্যই দানাটাকে তুলে ফেলে দেবে। আর এখানে দেবো হচ্ছে টমেটো সস। টমেটো সসটা বুঝে দেবে, ওই চায়ের কাপের তিন ভাগের এক ভাগ পরিমাণ দেবে, ঠিক আছে, ওয়ান থার্ড। এই আমি দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে last but not the least, সেটা হচ্ছে সাদা তেল। এই যে তেলটাও আমি ওই এক কাপে তিন ভাগের এক ভাগ পরিমাণ দিলাম। এবার এই সবগুলোকে আমি মিক্সিতে ঘোরাবো, হুইপ করব, মানে ব্লেন্ড করব না কিন্তু হুইপ করব। আমার মিক্সিতে হুইপের অপশন আছে তাই আমি হুইপ করব। যদি তোমাদের না থাকে তাহলে ঘুরিয়েই নেবে, মানে ব্লেন্ডই করে নেবে, একটু থেমে থেমে করবে আর খুব বেশি করবে না। দেখবে একটা যেই ঘন, মানে দু তিনবার খুলে একটু দেখে নেবে ব্লেন্ড করার সময়, যখন দেখবে থিকনেস ব্যাপারটা চলে এসেছে বন্ধ করে দেবে। এই দেখো এখানে আমার ঘরে বানানো মেয়োনিজ, ইনস্ট্যান্ট মেয়োনিজ রেডি হয়ে গেছে। এটাকে আমি ডিপ ফ্রিজে হাফ অ্যান আওয়ারের জন্য রেখে দেবো সেট হতে। একটু যে লিকুইড ফর্মটা আছে সেটা কিন্তু একদম ঘন হয়ে যাবে, যেরকম দোকানে কিনতে পাওয়া যায় ঠিক সেরকম। তো রেখে দিই। আর চিকেনটাও তোমাদের দেখাই, দিকে আসো। এই দেখো চিকেনটা আমি একটুখানি কমিয়ে রেখে দিয়েছিলাম, এই মেয়োনিজটা বানাচ্ছিলাম তো সেই জন্য। এবার আবার হাই ফ্লেম করে দিয়েছি, ওই মোটামুটি পনেরো মিনিটের কাছাকাছি হয়ে গেছে। এবার এই পুরো যে ঝোলের মতো ব্যাপারটা আছে এটা যেই টেনে যাবে আমি বন্ধ করে দেবো, বন্ধ করে ঠান্ডা হতে রাখবো। এদিকে দেখো আমি একটা গোটা গাজরকে ভালো করে গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। আর গ্রেট করার পরে অতি অবশ্যই চিপে জলটা কিন্তু ফেলে দিয়েছি, নাহলে কিন্তু স্যান্ডউইচের যে ভেতরের মানে পুরটা সেটা কিন্তু জলো জলো হয়ে যাবে। এই দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। আর তার সঙ্গে অন্যদিকে এখানে আমি দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা দিতেও পারো নাও দিতে পারো, অপশনাল, আমি দিই বেশি ভালো লাগে তাই। আর এই দেখো চিকেনের পুরো জলটা সুন্দর মরে গেছে, চিকেনটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে হাত দিয়ে মানে জাস্ট এরম এরম করে ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে নেব। আর এখানে একটা বলে রাখি, এই যে চিকেনটা হয়েছে না, এটা কিন্তু শুধু শুধু খেতেও দারুণ লাগে। মানে স্যান্ডউইচের পুরে ইউজ না করে তোমরা যদি অ্যাজ এ কাবাব হিসাবে খাও শুধু শুধু, অথবা রুটি দিয়ে খাও, সেটাও কিন্তু দারুণ লাগে। আর কতটা হেলদি দেখে বুঝেইছো, জাস্ট সেদ্ধ করার উপরে কিন্তু জিনিসটা হয়েছে। এই যে তো এই দেখো চিকেনটাকে খুব ভালো করে এই যে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। এটা তোমরা এমনি পিস দিয়েও করতে পারো, আমি ব্রেস্ট পিস দিয়ে করি কারণ ওটা সবাই খুব একটা খেতে পছন্দ করে না, স্যান্ডউইচ বা পকোড়া এইসবের মধ্যে দিলে সবাই হাসি মুখে খেয়ে নেয়। আর এটা কিন্তু এইভাবে ম্যারিনেট করে করলে একটুও ছিবড়ে লাগবে না, গ্যারেন্টি। যাই হোক এটা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ এই যে এদিকে আসুন, এই যে তিন পিস রেখে দিয়েছি, খুশি?
হুম।
একটা তোমার, একটা তোমার দিদির, আর একটা হচ্ছে বাবার। এটা শুধু শুধুও খেতে না ফাটাফাটি লাগে। আর ওই ওর যে মানে চিকেনের মধ্যে যে অল্প মশলাটা ছিল যেটা শুকিয়ে যেরকম হয়ে গেছে, সেটাও কিন্তু আমি ফেলবো না, সমস্তটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে টেস্টটা আরও বেড়ে যাবে, ফাটাফাটি হবে। যাই হোক, দিয়ে দিলাম। আর এবার যেগুলো এর মধ্যে পড়বে সেটা হচ্ছে এই যে গ্রেট করে নিয়েছি, ডিম দুখানা আছে এর মধ্যে সেদ্ধ করা। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, আমি দিই কারণ বাইন্ডিংসটাও খুব ভালো হয়, এতে টেস্টটাও বাড়ে, সেই জন্য। আচ্ছা, এরপরে দেবো ওই এক চামচের বা হাফ চামচের মতো একটু লেবুর রস, আন্দাজ করে বুঝে দেবে। দেখো একটা মানে লেবুর হাফও কিন্তু আমি দিইনি পুরোটা। এরপরে দিয়ে দিচ্ছি অল্প গোলমরিচের গুঁড়ো, যে যেরকম ঝাল খায় সেই অনুপাতে আমি হাফ চামচ মতো দিলাম। সামান্য একটুখানি টমেটো সসও দেবো এর মধ্যে, অল্পই দেবো, আমার ছেলে খুব একটা সস টস খেতে পছন্দ করে না, এই জন্য এই এক চামচের মতো দিলাম। আর একটু তো মেয়োনিজের মধ্যে একটু গেছে গেল। আর যেটা করবো সেটা হচ্ছে এবার মেয়োনিজটা ফ্রিজ থেকে বার করে দেবো। আর যেহেতু মেয়োনিজের মধ্যেও নুন আছে, চিকেনটার মধ্যেও নুন ছিল, সেজন্য আমি আর আলাদা করে নুন দেবো না, আর এতেই নুনের কাজটা হয়ে যাবে। টমেটো সসের মধ্যে একটু নুন থাকে, তোমরা চাইলে এর মধ্যে শসা, পেঁয়াজ এগুলোও অ্যাড করতে পারো। আমি যেহেতু এটা যে ছ সাত দিনের জন্য রেখে দেবো সেই জন্য আমি টমেটো, পেঁয়াজ, শসা এগুলো অ্যাড করছি না, ওগুলো ছাড়া জাস্ট এইভাবে করছি। ধরো আমি মেয়োনিজটা নিয়ে আসি, পুরোটাই নিয়ে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আমি আবার ফিরে আসছি। এই যে দেখো ভালো করে মিক্স করা হয়ে গেছে। আর যার জন্য বানাচ্ছি সেই নুনটা টেস্ট করে দেখে বলুক কীরকম হয়েছে। যদি নুন লাগে একটু নুন অ্যাড করলেই হয়ে যাবে। দেখি দাও ক্যামেরাটা, চলো
হুম, ঠিক আছে, একদম পারফেক্ট।
পারফেক্ট, ঠিক তো লকিয়া যায়, ওকে ডান। তারপর পুর তো রেডি। এবার স্যান্ডউইচের এই যে ব্রেডও এখানে রয়েছে, দাঁড়াও ব্রেডগুলো বার করি। স্যান্ডউইচের জেনারেলি যে একটু বড় বড় ব্রেডগুলো হয় ওতে করেই বানাবো। সবসময় অবশ্য অ্যাভেলেবেল থাকে না জানো তো, মাঝে মাঝে লোকাল যে ব্রেড সেটা দিয়েও করি। পাউরুটিতে কি এসে যায়, মেন তো টেস্টে, তাই না রিও?
হুম।
আর হ্যাঁ, এখানে বলে রাখি, আমি কিন্তু পাউরুটির যে চার ধার কাটি না, ওটা দেখতে জাস্ট একটু ভালো লাগবে সেই জন্য আমি না, আমার না ওয়েস্টেজ করতে ভালো লাগে না, সেই জন্য আমি এইভাবে পুরো ব্রেডটার মধ্যেই দিয়ে করি, ঠিক আছে? তো আমি এবার আগে পাউরুটিগুলোকে পিস পিস করে নিই। ছুরি মাঝখান থেকে এরমভাবে কাটবো, তোমরা গোটাও করতে পারো, এরকম একটু ত্রিভুজের মতো দেখতে বেশি ভালো লাগে, তাই তো রিও?
হুম, ট্রায়াঙ্গেল আমার ফেভারিট।
রিওর হ্যাঁ ট্রাইঅ্যাঙ্গেলটা রিওর বেশি পছন্দ, সেই জন্য আমি এই শেপেরই করি। চলো একটা তোমাদের সাথে শেয়ার করি, তারপরে আস্তে আস্তে করব।
আর আমি কিন্তু এটা দুটো ফর্মে দিই, মানে দুটো ফর্মে খাওয়া যায়। এক হচ্ছে তুমি চাইলে এটাকে সামান্য অল্প বাটারের মধ্যে একটুখানি সেঁকে নিতে পারো, দুটো পিঠ আর কি গ্রিল করে নেওয়া যেটাকে বলে, সেরকমভাবে করে খেতেও যেরকম ভালো লাগে সেরকমই কিন্তু এই র ভাবে খেতেও ভালো লাগে। মানে আমি এটাকে একদমই আর ছেঁকলাম না, কিছু না, নর্মালি খেলাম। তো রিওকে দুভাবেই দিই, রিও দুটোই পছন্দ করে খেতে। যেদিন সময় পাই সেদিনকে সকালবেলার দিকে একটুখানি বাটারে গ্রিল করে দিই, আর যেদিন সময় পাই না সেদিন এইরকমভাবেই দিয়ে দিই, সেটাই রিও কিন্তু চেটে পুটে খায়। এইদিকে দেখো প্রথম স্যান্ডউইচটা কথা বলতে বলতে রেডি হয়ে গেল। এবার তোমাদের বলে রাখি, এইভাবে বানিয়ে, এই যে এইভাবে বানিয়ে তোমরা এটাকে চাইলে এয়ারটাইট কন্টেনারে স্টোর করতে পারো, অথবা দাঁড়াও দেখাই, আর না হলে এই যে, যে, যে র্যাপারগুলো হয়, আমার না এটা একদম শেষের পথে দেখে বুঝতেই পারছো, এই যে একদম যে ক্লিয়ার র্যাপারগুলো হয়, এই র্যাপার দিয়েও কিন্তু আমি র্যাপ করে রেখে দিই, ঠিক আছে। এবার যখন র দেওয়ার থাকে, মানে এটাকে না সেকে দেওয়ার থাকে, তো ওইভাবেই দিয়ে দেওয়া যায় ডাব্বার মধ্যে করে। আর যদি র না দেওয়ার হয়, গ্রিল করে দেওয়ার হয়, তখন খুলে গ্রিল করে ওকে টিফিন বক্সে করে দিয়ে দিই। এবার ব্যাপার হচ্ছে তোমরা ফ্রিজে এর মধ্যে করে র্যাপ করেও রেখে দিতে পারো একটা বক্সে করে, আবার না হলে এমনিও এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিতে পারো। এই অবস্থায় সাত থেকে আট দিন অনায়াসে রেখে তোমরা ইউজ করতে পারো, একদমই নষ্ট হয় না। অথবা চাইলে পরে এই পুরটাকেও কিন্তু এয়ারটাইট কন্টেনারে করে তোমরা রেখে সাত আট দিনের উপর ইউজ করতে পারো। যখন ইউজ করবে পাউরুটির মধ্যে দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নিলে। তো এই গেল আমার স্যান্ডউইচ বানানো। একটা রিও, তুমি এখন এরকম খাবে না গ্রিল করে খাবে?
গ্রিল করে।
আচ্ছা, এখন টেস্ট করার জন্য ওদেরকে দেবো এক পিস করে, আর বাকিটা তো রিওর টিফিনের জন্য রাখা রইলো। আর কি বলতো, বানানোর খুব বেশি ঝামেলা নেই, কিন্তু একটু তো ঝামেলা আছে। এখন পুচকুটাকে সামলিয়ে আমার পক্ষে করাটা একটু চাপের হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, বাচ্চার মানে দুজনকেই তো দেখতে হবে, তাই না? মা যখন তখন সব দিকেই খেয়াল রাখতে হবে। তো ও যেহেতু লং টাইমের জন্য যায় স্কুলে, তো সকালবেলা ধরো টিফিনে মানে স্কুলের লাঞ্চ বক্সের জন্য আমি রুটি সঙ্গে একটা ডিমের অমলেট বা ভুজিয়া, ও এগুলো খেতে পছন্দ করে, ডিমের ভুজিয়া ওরম দিয়ে দিলাম দুটো রুটি দিয়ে। আর তারপরে যখন ও চারটের সময় ছুটি হয়, ছুটি হওয়ার পরে ও ওর স্যারের যখন কোচিং ক্লাসে চলে যায়, ওখানে গিয়ে বসে ও স্যান্ডউইচ খেয়ে নিল, খেয়ে জল খেয়ে নিল, কোনো কোনো দিন কেক দেওয়া থাকে, কেক খেয়ে নিল। আবার মাঝে মাঝে ফ্রাইড রাইসও নিয়ে যায় বাবু, ফ্রাইড রাইস বা চাউমিন, নুডলস এরকম। তো তোমরা দেখতে চেয়েছিলে রিওর এই লং টাইম যে থাকে স্কুলে, তার জন্য তোমরা বলেছিলে যে দিদি কিছু অ্যাডভাইস করো, আমাদের বাচ্চারও সুবিধা হবে। তো সেই জন্য একটা তো দেখিয়ে দিলাম, এরপরে আবার যখন করবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো। তারপর এটাকে গ্রিল করে নিয়ে, গ্রিল করতে বললে না, গ্রিল করে নিয়ে দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুকটা।
হুম।
রিও কাম হয়ে গেছে, দুটো স্যান্ডউইচ রেডি হয়ে গেছে।
হুম। ওয়াও।
তবে দুটোই রিওর না, একটা রিওর আর একটা রিওর সোনু দিদি। রিও তুমি টেস্ট করো, একটা তুমি, একটা কিন্তু তোমার দিদি।
হুম।
টেস্ট করে বলো কিরকম হয়েছে। নাও ধরো, দাও।
হুম। ঠিক
গরম, আস্তে আস্তে। সোনু একটু আসো। ভালো হয়েছে? হেভি লাগছে। ইভিনিং স্ন্যাক্স হিসেবেও কিন্তু দারুণ, তাই তো? ভালো হয়েছে। সোনু তোমারটা নাও, তুমি টেস্ট করে দেখো কিরম। হুম, <laughs> চলো টাটা।